যে রাতে পৃথিবী জেগে থাকে দ্বীপের আলোয়, সেই রাতেই কোথাও একা বসে থাকে এক দেবী চিরকালের নিঃসঙ্গতায়। এই অন্ধকারটা তুমি কি অনুভব করতে পারছো? চারদিক নিস্তব্ধ, শুধু হালকা ধোঁয়ার গন্ধ, আর দূরে কোথাও বাজছে শঙ্খধ্বনি। মানুষ প্রদীপ জ্বালায় আলো খোঁজার জন্য, কিন্তু মা কালী জন্মেছিলেন ঠিক সেই মুহূর্তে যখন আলো নিভে গেছিল সর্বত্র। বলা হয় ব্রহ্মাণ্ডের শুরুতে সৃষ্টি হয়েছিল দুই শক্তি, একদিকে আলো, অন্যদিকে অন্ধকার। আলো থেকে জন্ম নেন দেবতা, আর অন্ধকার থেকে এক অচিন শক্তি। মানুষ বলেন তিনি মা কালী, কিন্তু কে এই কালী? তিনি কি সত্যি শুধু সংহার আর ভয়ের দেবী? তিনি জন্মেছিলেন ক্রোধে নয়, করুণায়। যখন পৃথিবী পাপ আর ভয়ে ঢেকে যাচ্ছিল, তখন তিনি নিজেই বলেছিলেন, আমি সেই অন্ধকার যাকে দেখে মানুষ আলো খুঁজে পায়। যখন সৃষ্টি হয়েছিল আলো, তখনই জন্মেছিল অন্ধকারের, আর সেই অন্ধকারের রূপই হলেন মা কালী, যিনি আলোর জননী আবার ধ্বংসেরও জননী। চিত্রপটে ভেসে ওঠে কালো রাত, দূরে জ্বলছে দীপাবলির প্রদীপ, তার মধ্যে এক ছায়া লাল চোখে তাকিয়ে আছে পৃথিবীর দিকে। অনেক যুগ আগে যখন অসুরেরা স্বর্গে আক্রমণ করেছিল, তখন দেবতারা ভয় পেয়ে পালিয়ে যায়। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনই স্থির থাকতে পারেননি। তখন দেবীরা একত্রিত হয়ে সৃষ্টি করেন এক শক্তি, অন্ধকারের মধ্যেই আলো, ধ্বংসের মধ্যেই সৃষ্টি। সেই শক্তির নাম কালী। কিন্তু তিনি যখন জন্ম নিলেন, পৃথিবী কেঁপে উঠল। তার হাসি শুনে দেবতারা ভয়ে স্তব্ধ। তিনি নাচতে লাগলেন, রক্তে ভিজে গেল মাটি। শিব নিজেই এসে তার সামনে শুয়ে পড়লেন, কারণ সেই তাণ্ডব থামাতে পারবে কেবল ক্রোধ। অনেকে বলে কালী মানেই রক্ত, ভয়, মৃত্যু, কিন্তু আসল সত্য অন্য। কালী হলেন কাল, সময়ের প্রতীক। তিনি বলেন সব কিছুই নষ্ট হবে, কিন্তু আবার জন্ম নেবে নতুন জীবন। চিত্রপটে দেখা যায় শিশুর মুখে প্রদীপের আলো, নদীর ঢেউয়ের দ্বীপের প্রতিচ্ছবি, আর দূরে এক মা সন্তানকে আশীর্বাদ দিচ্ছেন। কালী কেবল ধ্বংস করেন না, তিনি রক্ষা করেন। তিনি আমাদের শেখান অন্ধকারকে ভয় পেও না, কারণ সেই অন্ধকার থেকেই জন্ম নেয় আলো। ভারতের একদিকে যখন মানুষ আলোকিত করে ঘর, অন্যদিকে বাংলায় জেগে ওঠে কালী পূজার রাত। কিন্তু কেন দীপাবলির রাতে কালী, কেন লক্ষ্মী নয়? বলা হয় এই রাতেই অমাবস্যা, যখন আলো পুরোপুরি হারিয়ে যায়, তখন মা কালী অবতীর্ণ হন, কারণ তিনি একমাত্র যিনি অন্ধকারে আলো আনতে পারেন। লক্ষ্মী আলোয় আসেন, কিন্তু কালী আসেন অন্ধকারে, কারণ দুজনেই একই শক্তির দুই দিক। কালী একা নয়, তিনি দুর্গা, তিনি পার্বতী, তিনি আদ্য শক্তি, যিনি কখনো কমল মাতা, কখনো ভয়ঙ্কর রূপে পৃথিবীকে রক্ষা করেন। এক যোগীর কণ্ঠে শোনা যায়, যে কালীকে তুমি ভয় পাও, তিনি আসলে তোমার অন্তরের শক্তি। তুমি যদি তার দিকে তাকাও ভালোবাসা দিয়ে, তিনি আশীর্বাদ দেন। যদি তাকাও ভয়ে, তিনি ধ্বংস করে দেন অহংকার।
কালী আমাদের ভেতরেই বাস করেন। যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, তখনই আমরা কালী হয়ে উঠি। চিত্রপটে দেখা যায় নারী, পুরুষ, শিশু সবই প্রদীপ হাতে অন্ধকারে হাঁটছে। আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। এই হলো দীপাবলির আসল মানে। বাইরে প্রদীপ জ্বালাও, কিন্তু ভেতরের কালীকে জাগাও, যিনি তোমার মনের অন্ধকার দূর করবেন। দীপাবলির রাতে মা কালীকে ভুলে যেও না। তিনি তোমার ভয় নয়, তোমার সাহস। তিনি তোমার মৃত্যু নয়, তোমার পুনর্জন্ম। ভিডিও শেষ মুহূর্তে আমি বলবো, আকাশে ঝলসে ওঠা আতশবাজি। এত কিছু জানার পরেও আমাদের মনে একটাই প্রশ্ন থেকে যায়, মা কালী আসলে কি? তিনি আলো আর অন্ধকারের মাঝখানের সত্য, যিনি সেই শক্তি যে তোমার ভেতরে আছে, তুমি যদি তাকে চিনে নিতে পারো। আর ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।